যে টার্গেটটা চাচ্ছিলাম বা আমার যে রিকোয়ারমেন্টটা ছিল সেটা আসলে একমাত্র Creative IT fulfil করতে পারছিল। আচ্ছা, আপনার যদি টাকা না থাকে, আপনার সবচেয়ে প্রিয় পার্সনটা আপনাকে ছেড়ে চলে যেতে পারে। যে প্রত্যেকটা মানুষের জীবনে কিছু স্যাড বা আপস অ্যান্ড ডাউন থাকবে, এটা কেউ আল্লাহ পাক সবাইকে পরীক্ষা করবেন। 2005 সালে আমি নিজের বিজনেস এস্টাবলিশ করি। বিজনেসে টাকা ইনকাম করা যায় অনেক। আমি নিজের গাড়ি বাড়ি সবই করেছি। 2003 সালে একটা লোক লেখাপড়া শেষ করছে, 2020 সালে গিয়ে তার বিজনেস, 15 বছরের বিজনেস সে শাটডাউন করেছে। মনে করেন আমার ব্যবসা ধ্বংস হয়ে গেছে। এখন আমি খুব ডিমোটিভেট হয়ে গেছিলাম যে এই সময় আমি কি করব। যখন হতাশার সাগরে ডুবতেছিলাম তখন Creative IT আমাকে আশার আলো হিসেবে সে আমাকে উদ্ধার করেছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আপু,
আমরা মেন্টর রোমেল চৌধুরীকে তো সবাই চিনি, কিন্তু ব্যক্তি রোমেল চৌধুরীকে কতটুকু চিনি? আজকে এই ব্যক্তি রোমেল চৌধুরীকে একটু চিনতে চাই। কেমন করে আপনি শিক্ষার্থী থেকে শিক্ষক হলেন সেই গল্পটা একটু আপনার কাছ থেকে জানতে চাই। অবশ্যই আড্ডা ছলে জানবো আমরা।
ইনশাআল্লাহ।
ভাইয়া, প্রথমে আপনি যে ছোট রোমেল, এই বাল্যকালটা আপনার আসলে কেমন ছিল?
অনেক দুষ্টুমি করে কাটাইছি আপু। আমি যে কি দুষ্টুমি করছি তার লক্ষণ তো এখন বুঝেনি আপনি।
<laughs> এখনো তো মনে হয় না দুষ্টামি কমে গেছে, তার মানে কি রোমেল বড় হয়নি নাকি?
না না, আমি এভারগ্রিন।
এভারগ্রিন। আচ্ছা, তারপরে পড়াশোনাটা কিসের উপরে করলেন?
আমি আমার পড়াশোনা শেষ করেছি, সমাজ কল্যাণে মাস্টার ডিগ্রি করেছি সেই 2003 সালে।
ও মাই গড, অনেক আগে। তারপরে?
এরপরে একটা সুনামধন্য কোম্পানিতে আমি অ্যাসিস্ট্যান্ট এডুকেশন রিসার্চ হিসেবে প্রথমে জব করেছি। সেইখানে আসলে কি ঢাকার বাইরে বাইরে থাকতে হতো, আর এক মায়ের এক সন্তান হলে যে প্রবলেম, মা আসলে আদরের আর কি, ঢাকার বাইরে থাকতে চায় না, না থাকতে হবে।
খুবই আদরের আদরের বাচ্চা।
এরপরে ওটা কুইট করে 2005 সালে আমি নিজের বিজনেস এস্টাবলিশ করি।
মানে আপনি হচ্ছে পড়াশোনাটা কমপ্লিট করার পরপরই একটা প্রতিষ্ঠানে জব শুরু করে দেন, তার মানে আপনার ক্যারিয়ার ওখান থেকেই শুরু।
জি জি,
এরপরে আবার এই জবটাও ছেড়ে দিয়ে বিজনেসে চলে আসেন।
2005 সালে আমি, জি জি জি, আমার গ্লাস অ্যান্ড অ্যালুমিনিয়ামের বিজনেস ছিল।
কিসের বিজনেস ছিল ভাই আপনার? গ্লাস এবং অ্যালুমিনিয়ামের বিজনেস ছিল।
জি।
আরও কি কিছু বিজনেসের সাথে ইনভলভ ছিলেন আপনি?
না আসলে এই বিজনেসগুলো হয়েছে কি আমাদের পারিবারিকভাবেই তো আমার বড় মামা একজন সুনামধন্য ব্যবসায়ী, আমার ছোট মামা ছিলেন, আমার বাবাও মোটামুটি বিজনেস করেছেন, তারপরে উনি জবও করেছেন। সেই ক্ষেত্র থেকে আসলে বিজনেসেই আমি প্রেফারেবল ছিল। কিন্তু আসলে বিজনেস যতই করি কিন্তু ভিতরে মানুষের একটা মনের আকাঙ্ক্ষা কখনোই বিজনেসের প্রতি আমার তো ছিল না।
না, আমি তো জানি যে বিজনেস করা মানে অনেক টাকা, মানে বিজনেস করবে যে তার কাছে অনেক পয়সা থাকে, বিজনেসম্যানরা অনেক বড়লোক হয়, এরকম একটা।
হ্যাঁ
তো এরকম বিজনেস কি এখন আছে আপনার, নাকি বিজনেসটা ছেড়ে দিয়েছেন?
ম্যাম, আসলে ব্যাপার কি আমার বিজনেসে আপনি যেটা বলছেন সত্যি, আসলে বিজনেসে টাকা ইনকাম করা যায় অনেক। আমি নিজেও যখন বিজনেস করেছি তখন অনেক টাকা পয়সা আসলে ইনকাম করেছি। আমি মনে করেন পুরা ওয়ার্ল্ডের মধ্যে 16টা কান্ট্রি ঘুরেছি। আমি বাংলাদেশে, জি, বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরেছি।
16টা কান্ট্রি, মাই হ্যাঁ,
আমি নিজের গাড়ি, বাড়ি সবই করেছি। তো বিজনেস আমার খুব ভালো ছিল। কিন্তু সমস্যা হচ্ছে, তাহলে আপনার কোয়েশ্চেন হইতে পারে যে আমি তাহলে এখানে কেন?
বিজনেস এখানে কেন? রাইট, আমিও তো সেটাই আপনাকে কোশ্চেন করব।
হ্যাঁ, কারণ এখানে হচ্ছে করোনার ইফেক্ট ২০২০, এটা আমাদের বাংলাদেশে বা ওয়ার্ল্ডের সবাই জানে যে করোনার মধ্যে অনেকে অনেক কিছু লুজার হইছে।
হ্যাঁ, অনেক লুজার হয়েছে করোনার,
আমরা হয়তোবা মানুষের কাছে কাহিনী শুনেছি যে অমুক জিএম ছিল, সে আজকে চা বিক্রেতা হইছে। তা আল্লাহ পাকের পরীক্ষা বলতে পারেন যে পরীক্ষার মধ্যে আমি মনে করেন আমার ব্যবসা ধ্বংস হয়ে গেছে। কারণ আমি তখন দেখা গেছে আমাদের যে ক্লায়েন্ট, আমাদের যে স্টাফ ছিল তাদেরকে স্যালারি দেওয়া, তারপরে আপনি আমার ক্লায়েন্টদের যে টাকাগুলো ডিউ ছিল তাদের টাকা পরিশোধ করা, কোম্পানির টাকা পরিশোধ করা, সব আসলে দিয়ে
মানে করোনার সময় আপনার আসলে বিজনেসটার ধস ধস নামে।
আমার ফল ডাউনটা হয়ে গেছে।
আচ্ছা,
ওখানে ফল ডাউনের পরে আমি যখন একদম পুরা মানে একদম ডিস্ট্রয় হয়ে গেছি, আসলে আমার কিছু ছিল না, তখন আমি খুব ডিমোটিভেট হয়ে গেছিলাম যে এই সময় আমি কি করব বা কি করা যায় আর কি। তো তখন থেকেই মানে একটু নিজের একটু স্বাভাবিক।
স্বাভাবিক, এই সময়টা ডিমোটিভেশন বা ফ্রাস্ট্রেশনটা কাজ করাটা খুবই স্বাভাবিক।
হ্যাঁ, জি।
হ্যাঁ, এই ফ্রাস্ট্রেশনটা কাটানোর জন্য কি করলেন বা কি স্টেপগুলো নিয়েছেন আপনি?
আসলে কম্পিউটারের সম্পর্কে একটু একটু ধারণা আমার ছিল, কারণ আমি নিজে বিজনেস করতাম, সেখানে হয়তো বা আমার ওয়ার্ড, এক্সেল বা পাওয়ার পয়েন্টের কাজ করা হতো, কিন্তু হয়তো বা সফটওয়্যারগতভাবে আমরা এখন গ্রাফিক ডিজাইনার যদি সফটওয়্যার শিখতেছি বা শিখাচ্ছি, এগুলো অত ধারণা ছিল না।
হুম হুম।
আমি অনেক ঘাটাঘাটি করলাম বা নিজের লাইফ নিয়ে কী করতে, এখন বুঝতে পারতেছেন 2003 সালে একটা লোক লেখাপড়া শেষ করছে, 2020 সালে গিয়ে তার বিজনেস, 15 বছরের বিজনেস সে শাটডাউন করেছে। একটা মালিক ছিলাম যেখানে আমার আন্ডারে 15-20 জন স্টাফ ছিল, তাদেরকে আমি মেনটেন করতাম, নিজে গাড়ি চালায় ঘুরতাম। তো সেইখান থেকে আসলে যখন সব কিছু লুজার হয়ে নিজের বাপের বাসায় চলে যাওয়া, তো ওইখান থেকে আবার ঘুরে দাঁড়াবো কি, কি করলে আমি আবার চাকরি করতে পারবো? আর তখন মনে করেন 40 প্লাস আমার এইজ, আমি কি করব? তো ওইখান থেকে আমাকে জানলাম যে ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটের মাধ্যমে আমরা যদি স্কিল ডেভেলপমেন্ট করতে পারি, তাহলে এখান থেকে আপনার রিমোটলি বা আমরা অনলাইনে কোনো কিছু ইনকাম করা সম্ভব, যেটাকে আমরা এখন freelancing বলতেছি, freelancing করা সম্ভব। তা আমি এটা নিয়ে একটু রিসার্চ করে 2021 সালে তা আমি ক্রিয়েটিভ আইটিতে ভর্তি হই আর কি।
মানে আপনি যখন এই পুরা বিষয়গুলোর উপরে খুবই ফ্রাস্ট্রেটেড ছিলেন, তখন আসলে স্কিল ডেভেলপমেন্ট করার চিন্তাটা করেছেন।
জি, জি, জি।
হ্যাঁ, তো এটা খুবই স্কিল ডেভেলপমেন্টটা আসলে এখন সময়ের প্রয়োজনেই বলা চলে করতে হচ্ছে সবাইকে। কারণ আর্নিং এর একটা আদার সোর্স হিসাবেও দেখা হয় বিষয়টাকে।
হ্যাঁ।
তো স্কিল ডেভেলপমেন্ট করার ক্ষেত্রে আপনি ক্রিয়েটিভকে কেন বাছলেন? মানে অন্য কোনো IT সেক্টরগুলোতে বা কি রিসার্চ করেছেন এই বিষয়গুলোর উপরে?
হ্যাঁ, ম্যাম, কোয়েশ্চেনটা খুব সুন্দর। আমি জাস্ট তার আগে একটু একটা কথা অ্যাড করে নিই।
হুম হুম।
আমি আমার লাইফের যেই উত্থান এবং পতনের মধ্যে যেটা আমি রিয়েলাইজ করতে পারছি যে প্রত্যেকটা মানুষের জীবনে কিছু স্যাড বা আপস অ্যান্ড ডাউন থাকবে, এটা কেউ আল্লাহ পাক সবাইকে পরীক্ষা করবেন। তো এখন বিষয়টা হচ্ছে কি যে আপনি মনে করেন আমাদের বাবা মা চিরদিন কিন্তু আমাদের কাছে থাকবে না।
ডেফিনিটলি।
আমার বাবা 2010 সালে মারা গেছেন, উনি তো নেই।
দেখা গেছে আপনার যদি টাকা না থাকে, আপনার সবচেয়ে প্রিয় পার্সনটা আপনাকে ছেড়ে চলে যেতে পারে, কিন্তু একমাত্র স্কিল এমন একটা জিনিস যেটা আপনাকে কখনোই ছাড়বে না, যেটা একমাত্র আপনার মৃত্যুবরণ করলে আপনার স্কিল আপনাকে ছেড়ে যাবে, আদারওয়াইজ কিন্তু আপনার আমরণ পর্যন্ত আপনার স্কিলটা আপনার থাকবে। তা আমার চিন্তা ছিল যে আমি যদি এমন কিছু অর্জন করতে পারি যেটা দিয়ে আমি নিজেই হব, স্টাবলিশড হব, বা নিজে আমি শিখবো এবং আমি অন্যকে শিখাইতে পারবো, এরকম একটা জিনিস আমি শেখার জন্য চেষ্টা করতেছিলাম। তো সব IT ইনস্টিটিউটই বাংলাদেশের সবই ভালো, কিন্তু ক্রিয়েটিভ আইটিকে কেন চুজ করলাম, যেটা আপনার কোশ্চেন ছিল আপু। ক্রিয়েটিভ IT choose করলাম, আমি অনেক রিসার্চ করে যখন আমি দেখলাম যে ক্রিয়েটিভ IT এমন একটা ইনস্টিটিউট যেখানে আমার স্কিল ডেভেলপমেন্টের মধ্যে সে এমন কিছু আমাদেরকে শেখাবে যেটা অন্যান্য ইনস্টিটিউট আমাকে শেখাচ্ছে, কিন্তু আমি যে টার্গেটটা চাচ্ছিলাম বা আমার যে রিকোয়ারমেন্টটা ছিল সেটা আসলে একমাত্র ক্রিয়েটিভ IT fulfil করতে পারছিল। তো যার জন্যই আমি ক্রিয়েটিভ আইটিকে চুজ করি আর কি।
কেমন করে জেনেছেন ক্রিয়েটিভ আইটির নাম?
যদিও ক্রিয়েটিভ আইটির নামটা চুজ করার বিষয়ে হেল্প করেছে আমার রিলেটিভ। তা আমার বোন একজন স্কুলের টিচার, সরকারি স্কুলের টিচার, উনারই একজন কলিগ আমাদের ক্রিয়েটিভ IT থেকে কোর্স করে উনি এরকম আর্নিং করতেছিল।
হুম হুম।
আমার বোন বলতো যে তুই কি করিস বাসায় বসে, দেখ তো আমার ওই কলিগ কি উল্টাপাল্টা প্যাচ গোস মারে আর ভালো ভালো ডলার ইনকাম করে বিদেশ থেকে, এগুলো কিছু করা যায় কিনা দেখতো। তো খুব ইন্টারেস্ট লাগলো। আর আমি যদিও ডিজাইন সেক্টরটা I hate designing, কারণ আমার কাছে ডিজাইন করতে মোটেও ভালো লাগতো না। 15 বছর মার্কেটিং করছি, তা মার্কেটিং সেক্টরটাই খুব ভালো লাগতো। তো একটা চ্যালেঞ্জ নিলাম যে মানুষ যেটা অপছন্দ করে আমি চেষ্টা করি যে সেটাকে, আমার একটা বদ অভ্যাস আছে, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পছন্দ করি, নিতে পছন্দ করি এবং সেটাকে কেউ দিলে আমি অ্যাকসেপ্ট করতে পছন্দ করি। তা আমি চেষ্টা করলাম যে ডিজাইন সেক্টরটা তুমি হেট করি, তো যাই ডিজাইন সেক্টরে গিয়ে দেখি যে এটার মধ্যে অ্যাকচুয়ালি কী আছে। তো সেখান থেকেই গ্রাফিক ডিজাইনকে চুজ করা, গ্রাফিক ডিজাইনের কোর্সে ভর্তি হওয়া, সেখান থেকে লার্নিং,
এখানে যে আপনার যে বিজনেসের যে ধসটা নামলো, তারপরে যে একটা ফ্রাস্ট্রেশন মোমেন্ট গেছে, এই সময়টাতে আসলে ফ্যামিলির ফিডব্যাকটা কেমন ছিল? ফ্যামিলির সাপোর্ট কেমন পেয়েছেন?
ফ্যামিলি সাপোর্ট
বা আপনি যে হঠাৎ করে একটা স্কিল ডেভেলপমেন্টের দিকে চলে যেতে চাইলেন, এক্ষেত্রে আপনার ফ্যামিলি আপনাকে কিভাবে সাপোর্ট করেছে বা কি চিন্তা তাদের কি বক্তব্য ছিল স্কিল ডেভেলপমেন্ট নেওয়ার ক্ষেত্রে?
অনেক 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 হেল্প ছিল আমার। বিশেষ করে আমি আমার মার কথা বলবো। আমাকে নিয়ে যখন আমার ফ্যামিলি মেম্বার্সরাও যখন মনে করেন হতাশে ভুগতো যে কি করবে এই বয়সে, আমার মা কখনো আমার ফেথ হারায় নাই। উনি সবসময় একটা বিলিভ থাকতো যে আমি জানি তুই কিছু পারবি, কারণ আমার মা।
ডেফিনেটলি এটা অনেক বড় চ্যালেঞ্জিং। আমি তো জানি যে আপনার ফ্যামিলিও আছে, বউ আছে, বাচ্চা আছে।
জি,
সো এরকম একটা ফ্যামিলিকে নিয়ে, আবার মা আছে সাথে, এরকম একটা ফ্যামিলিকে নিয়ে যখন একটা মেইন আর্নিং সোর্সের মানুষ যখন এরকম বিজনেসে হারায় যাচ্ছে, অবশ্যই ফুল ফ্যামিলির জন্য ব্যাপারটা যথেষ্ট লেভেলের চ্যালেঞ্জিং। এবং তারপরে স্যার, তারপরে যখন আপনি ক্রিয়েটিভে আসলেন, ক্লাস করতে শুরু করলেন, তখনকার একটু অভিজ্ঞতাগুলো যদি একটু শুনি আপনার কাছ থেকে।
প্রথম যখন ক্রিয়েটিভিটি ক্লাস করতে আসলাম তখন একটু আনইজি লাগতেছিল।
আচ্ছা।
41+ বা 41+ একটা পার্সন যখন আপনি একটা ক্লাসে আসতেছে, যেখানে ক্লাস 8-এ পড়া একটা বাচ্চা আপনার সাথে আসতেছে, তখন মানে নিজের কাছে না মানে হাঁটুর বয়সী বাচ্চার সাথে আপনি ক্লাস করতেছেন, মানে জিনিসটা কেমন লাগে।
<laughs>
প্রথম প্রথম ক্লাসে যখন যেতাম তখন খুব মানে আনইজি লাগতো, কিন্তু পরে আস্তে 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 নিজেকে চেষ্টা করলাম যে আমাকে তো শিখতে হবে। তা আমি দেখলাম আমার ব্যাচমেটরা এত ভালো ছিল যে আমাকে খুব সহজে তারা অ্যাকসেপ্ট করে নেয় অ্যাজ এ সিনিয়র ব্রাদার হিসেবে। তাদের সাথে মিলে গেলাম, নিজেকে মিলে আমাদের মেন্টর বা ক্রিয়েটিভিটির যে এনভায়রনমেন্ট, আসলে এটা আমি টিচার হিসেবে বলতেছি না, আমি স্টুডেন্ট হিসেবে বলতেছি। ক্রিয়েটিভিটির মেন্টররা এমন এনভায়রনমেন্ট ক্রিয়েট করবে যেখানে আপনি কখনো নিজের এইজটাকে মনে হবে না যে আপনি একজন সিনিয়র পার্সন, আপনাকে মনে হবে আপনি ওই শেখার জন্য যে এজটা দরকার সেই এজে আপনি আছেন।
একটা সময় কিন্তু মিথ ছিল না এরকম যে বয়স হয়ে গেছে, এত বয়স হয়ে গেলে তুমি এখন নতুন কিছু কিভাবে শিখবা, হ্যাঁ, কিন্তু এখন কিন্তু সেই মানুষগুলো সেই মিথটা থেকে কিন্তু বের হয়ে আসছে।
হ্যাঁ
এখন কিন্তু বয়সটাকে একটা ফ্রেমে আটকায় না মানুষ, যে যে বয়সীটি হোক না কেন তারা কিন্তু চায় যে নিজে যদি এখনও কিছু করা সম্ভব হয় তাহলে করে। এবং এটার কিন্তু জলজ্যান্ত উদাহরণ আপনি নিজেই আমার সামনে বসে আছেন। হ্যাঁ স্যার, ক্লাসের মধ্যে যখন ক্লাস করেছেন তখন কি টাইপের চ্যালেঞ্জ বা আপনি মনে করেন কোনো তো মজার ঘটনাও তো ঘটেছে, রাইট?
হ্যাঁ,
এরকম যদি কোনো একটা ঘটনা আমাদের সাথে শেয়ার করেন।
অনেক মজার ঘটনা রয়েছে। আমাদের ব্যাচে অনেক স্টুডেন্ট ছিল যারা ক্লাস করতো। তাও ব্যাপার হচ্ছে কি, আমাদের স্যার একটা কথাই বলতেন যে আপনি ডিজাইন কপি করেন কোনো সমস্যা নেই, কিন্তু কখনো চুরি করবেন না। যদি চুরি করেন তাহলে আপনার কেরিয়ার শেষ। তার মানে আমি গুগল থেকে একটা ছবি ডাউনলোড করে নিয়ে আসলাম, হোমওয়ার্ক যেহেতু আমাদের জেপিজি আকারে জমা দিতে হতো, মানে ফটো আকারে আমরা যখন জমা দিতাম, তো অনেক স্টুডেন্ট কী করতো, ডাইরেক্ট গুগল থেকে ছবি এনে মানে নিজেদের প্রশংসা পাওয়ার জন্য বা ওয়াও পাওয়ার জন্য ওগুলো জমা দিত। তো এরকম আমরা অনেকেই দেখছি, যখন তাদেরকে হাতে নাতে ধরা হইতো তখন তাদের যে মানে এক্সকিউজ থাকতো সেগুলি খুব ফানি লাগতো, সেগুলি খুব মানে মজা লাগতো। এরকম অনেক ইনসিডেন্ট আছে।
চুরি করা যাবে, but still like an artist, আর্টিস্টের মতো চুরি করতে হবে।
yes, মানে চোর যদি চুরি করার সময় ধরাই পড়ে যায় তাতে সেই চোরের কোনো মূল্য নেই।
রাইট।
তো যাই হোক, এইভাবেই আমাদের দিনগুলি কাটতো। আমরা আসলে খুব ক্লাসের মধ্যে সবাই ফোকাস ছিলাম। আর ব্যাপার হচ্ছে কি, আমার একটা টার্গেট ছিল যে আমাকে কেরিয়ার ফোকাস করতে হবে। আমি আমার ফুল ফোকাসটা না ম্যাম, আমি আমার কেরিয়ারের দিকে লাগাইছি, শিখার জন্য লাগাইছি। শুক্রবার শনিবার ক্লাস হইতো 4টা থেকে 6টা। ক্লাস শেষ করে বাসা আসতে আসতে 7টা 7:30। আমি বিলিভ করবেন না, আমি সারা রাত শুক্রবারে সারা রাত বসে আমি কাজ করতাম। আমার মা আমাকে খাওয়াই দিত, আমার মা আমাকে খাওয়াই দিত।
আচ্ছা।
আমি খাওয়ার জন্য তো শুধু ওয়াশরুমে যাওয়ার জন্য আমি উঠতাম। আমি সারা রাত কাজ করতাম। শনিবারে যখন আমি ক্লাসে যেতাম, ঠিক আমি উঠতাম 3টা বাজে। মা আমাকে বলতো তুই ক্লাসে যাবি না? উঠে গোসল করে আমি ক্লাসের জন্য বেরোতাম। আমার টিচার আমার চোখ দিয়ে বলতো যে রুমেল ভাই আপনার কি সারা রাত ঘুমান নেই? জি না স্যার, হোমওয়ার্ক করেছি। ঠিক আছে, এইরকম স্ট্রাগল করেছি। 6টা মাস আমি মানুষ ছিলাম না জানোয়ার ছিলাম আমি বলতে পারবো না। আমার মনে হয়েছে আমি একটা রোবোটিক, মানে আমরা যেমন এখন এআইকে যে কমান্ড দিচ্ছি, এআই যেরকম আপনাকে জেনারেট করে দিচ্ছে, আমার ভিতরে এরকম কমান্ড ছিল, I have to do this.
হুম হুম।
Just এইটুকুই আমি ফোকাস রেখেছি এবং ওর উপরে আমি কাজ করেছি। এবং আজকে এত পরিশ্রম করতে পারছি বিধায় হয়তোবা আমি আজকে এই জায়গায় বসে আছি।
আচ্ছা, অ্যাটেন্ডেন্স, হোমওয়ার্ক।
100% হোমওয়ার্ক 100%।
আপনার কথা শুনে আমি বুঝতে পারছি যে অ্যাটেন্ডেন্স, হোমওয়ার্ক 100% থাকারই কথা।
আপনি বিলিভ করবেন, আমার বাসা থেকে আমার ক্যাম্পাসের দূরত্ব খুব বেশি ছিল না। তা আমি তুখোর ঝড়, এমন ঝড় যে বাসাতে বেরো যাবে না। আমি আমার বাসা থেকে যাওয়ার জন্য, আমার বাসা থেকে রিক্সা দিয়ে গেলে মাত্র 20 টাকা লাগে। আমি উবার ভাড়া করে সে আমলে 2021-22 আমলে আমি 250 টাকা ভাড়া দিয়ে আমি আমার ক্যাম্পাসে গেছি শুধু ক্লাস অ্যাটেন্ড করার জন্য।
আচ্ছা, ক্লাস অ্যাটেন্ড করার জন্য। আচ্ছা, যদি ইচ্ছা থাকে মানুষ আসলে কি না পারে।
জি, কোনো ফ্যাক্টর না।
বয়স আসলে কোনো ফ্যাক্টরি না এখানে। এখানে হচ্ছে মূল ইচ্ছা শক্তিটাই আসলে বড় জিনিস, রাইট? সো এর পরের ঘটনাটা কি? এই যে আপনি কোর্সটা কমপ্লিট করে ফেললেন, কোর্স কমপ্লিট ৬ মাসের প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কোর্স কমপ্লিট করেছেন। এরপরে আপনি কি করলেন তারপর?
হ্যাঁ,
তারপরে কি কোনো জায়গায় জবে জয়েন করেছিলেন নাকি এরপরের জার্নিটা?
জি জি জি। আচ্ছা ম্যাম, ব্যাপার হচ্ছে কি, আমরা যখন কোর্স শেষ করে ফেলেছি, কোর্স শেষ হইতে আমাদের 6 মাসের কোর্স দেখা যায় ঈদের বন্ধ টন্ধ মিলে কোর্সটা 7 মাস শেষ হলো। এখন 7 মাসে কোর্স শেষ হওয়ার পরেই কিন্তু একটা স্টুডেন্ট কিন্তু বলতে পারবে না যে তার design up to the mark.
Yes.
তো আমাদের ক্রিয়েটিভিটির একটা চমৎকার ইনিশিয়েটিভ ছিল ভার্চুয়াল ইন্টার্নশিপ, যেটা 3 মাসের ছিল।
হুম, হুম।
আমি ওটার মধ্যে যখন সুযোগ পাইলাম তখন আমি ওটার মধ্যে এনরোল করলাম। ওই 3 মাসে আমাদের ডিজাইনের যে পলিশিং হলো, হওয়ার পরে
ভার্চুয়াল ইন্টার্নশিপে যে এনরোল করলেন বা এটার জন্য যে সিলেক্টেড হলেন, এটার প্রসিডিওরটা কেমন ছিল? মানে কি দেখে আপনাকে নিল?
খুবই স্মুথ। আমাদের 100 আপনাকে আমাদের নর্মাল টাস্ক ছিল যে 85% আপনার অ্যাটেন্ডেন্স, আপনার 80% হ্যাঁ ক্লাস অ্যাটেন্ডেন্স 80%, জি, তারপর 80% হোমওয়ার্ক যাদের থাকবে 100% ছিল, তারাই আপনার এটার জন্য এনরোল করতে পারবে।
হুম, হুম। ক্লাস অ্যাটেন্ডেন্স থাকতে হবে। সেখানে তো আপনার 100% ছিল। 100% ছিল।
তো এটার মধ্যে আমরা একটা ভাইবা ছিল, সে ভাইভাতে আমাকে বলা হলো যে আমি দৈনিক এত ঘন্টা করে সময় দিতে পারবো কিনা।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আমি এনরোল করলাম। তো ভাইভাতে আমি অ্যালাউ হয়েছি, পরে আমাকে চান্সটা দেওয়া হয়েছে। সেখানে আমি ডিজাইন, আমার কনসেপ্টগুলো আমাদের ধরে ধরে ডিজাইনগুলোকে মডিফাই করা হলো, আমাদের ডিজাইনগুলোকে পলিশ করা হলো। সেখান থেকে আমি ভার্চুয়াল ইন্টার্ন শেষ করার পরে একটা অ্যাপ্রিসিয়েশন লেটার পেলাম, যেটা আমার অনেক বড় একটা কাজ করেছে। এবং মজার বিষয় হচ্ছে ভার্চুয়াল ইন্টার্ন শেষ করার পরে আমি একটা ইউরোপিয়ান কোম্পানিতে একটা জব পেয়ে গেলাম।
আরে বাহ! তাহলে তো খুবই ভালো কথা। মানে একদম সোনায় সোহাগা, হ্যাঁ?
জি।
এগুলো just course complete, virtual internship complete, সাথে সাথেই আপনি জব পেয়ে গেলেন। তারপরে এই জবটা তো পাওয়ার এটাই তো স্বপ্ন ছিল।
না
যে স্বপ্নটা এটাই ছিল না যে চাকরি তো পেয়ে গেলাম।
না
এখন তো সাকসেসফুলি আমি তো আমার ফ্যামিলিকে লিড দিতে পারবো। তাহলে?
না, আপনার কথা ঠিক আছে, কিন্তু স্বপ্নটা পূরণ হয় নাই।
স্বপ্নটা পূরণ হয় নাই? তাহলে তো আমাকে জানতে হবে যে আপনার স্বপ্নটা আসলে কি?
না, জব পেয়েছি। হ্যাঁ, আসলে
আপনার স্বপ্নটা সম্পর্কে আগে আমাকে জানতে হবে।
আচ্ছা, আমি জব পেয়েছি, ফিন্যান্সিয়াল ব্যাপারে হয়তো আমি সিকিউর হয়েছি, কিন্তু স্বপ্নটা যেটা ছিল, যখন ক্লাস করেছি তখন মানে মেন্টরশিপটা আমার ভিতরে একটা সুপ্ত ছিল অনেক আগে থেকেই।
ওকে। হুম, হুম।
যখন ক্লাস করেছি, স্যারের ক্লাস নেওয়াটা দেখে নিজের কাছে না নিজের সেই সুপ্ত বাসনাটা না হঠাৎ করেই মানে অনেক বিস্ফোরিত হয়েছে,
মানে লুকায়িত সুপ্ত বাসনাটা জেগে
বাসনাটা জেগে উঠছে আর কি।
তখন মনে হচ্ছিল যে স্যার এত সুন্দর বোঝাচ্ছে, তা আমি যদি এরকমভাবে আমি স্টুডেন্টদেরকে যদি আমি যা শিখছি আমি যদি মানুষকে শিখাইতে পারি, তাহলে কি আমার মানে যে চাহিদাটা বা আমার যে মনের কথাটা আমি সবাইকে বুঝাতে পারবো যে আসলে আমরা যে ডিপ্রেশনে ভুগতেছি বা স্কিল যে মানুষের কত দরকার, যে একটা মানুষের জন্ম থেকে শুরু করে তার মৃত্যুর আগ পর্যন্ত স্কিল দরকার, সেই স্কিলের বিষয়টা, বা আমি যে স্ট্রাগল পিরিয়ড আসছি জানি এরকম স্ট্রাগলে কেউ যে না পড়তে পারে, সবাই জানি নিজে দাঁড়াইতে পারে। তো এই জিনিসটা না আমার কাছে একটা ইচ্ছা ছিল যে আমি সবাইকে শিখাই, যেন আমি শিখাইতে পারি। তো এই জন্য না মানে জব পেয়েছি কিন্তু স্যাটিসফ্যাকশন ছিল না, মনে হচ্ছিল না this is not my dream job. আমার ড্রিম জব হচ্ছে যে আমি মানুষকে শিখাবো, সেটা একটা ইনস্টিটিউট হইতে পারে, একটা ইউনিভার্সিটি হতে পারে, একটা কলেজ হতে পারে, তো সেরকম। কিন্তু ক্রিয়েটিভিটি যখন আমার একটা ইমোশনের জায়গা, কারণ এখান থেকে আমি নিজেকে স্কিল করছি, এটার মাধ্যমে আমি একটা ডিফারেন্স লাইফ লিড করতেছি। তখন ইচ্ছা ছিল যে ক্রিয়েটিভিটিতে আমি যদি জব করতে পারতাম, সেটা তো আমার ভাগ্যের ব্যাপার। কিন্তু ক্রিয়েটিভিটিতে জব করা তত সহজ বিষয় না, কারণ এটা তো আসলে চাইলেই সম্ভব না, কিন্তু আবার চাইলে সম্ভব। তার উদাহরণ দেখেন আপু, ভার্চুয়াল শেষ করলাম, একটা অ্যাপ্রিসিয়েশন লেটার পেলাম। এরপরে যখন জবে ঢুকলাম, হঠাৎ করে জানতে পারলাম যে আমাদের ক্রিয়েটিভিটিতে মেন্টর হিসেবে ইন্টার্ন নিবে,
আচ্ছা, ইন্টার্নশিপ। হুম।
ইন্টার্নশিপের জন্য নিচ্ছে। তো সেখানে আমি অ্যাপ্লাই করলাম। তো
ও মানে মেন্টর হিসাবে ইন্টার্ন, অ্যাজ আ ইন্টার্ন আপনি জয়েন করার জন্য অ্যাপ্লাই করেন।
ইন্টার্ন হিসেবে অ্যাপ্লাই করলাম।
ওকে।
তো যদিও এটা অনেকের কাছে আমার কাছে মনে হচ্ছিল একটা আত্মঘাতী সিদ্ধান্ত, কারণ আমি একটা সাউন্ড একটা মানে জব করতেছি, একটা ভালো একটা জব করতেছি।
না, সেটা তো অবশ্যই, কারণ আপনি একটা ইউরোপিয়ান কোম্পানিতে অলরেডি চাকরি পেয়ে গিয়েছেন।
জি, এবং হ্যান্ডসাম স্যালারি ছিল আপু,
হ্যাঁ, হ্যান্ডসাম স্যালারিও ছিল। তো সেখান থেকে হঠাৎ করে ইন্টার্নশিপ, মানে এটা তো জাস্ট বলা যায় যে নিজেকে ডিমোটিভেট, মানে ডাউনগ্রেড করা।
ডাউনগ্রেড আর কি। হ্যাঁ,
হ্যাঁ, এখন এই ডাউনগ্রেডটা করলেন কেন, বা এটাকে স্বপ্ন পূরণ করার ইচ্ছা থেকেই করেছেন?
সেটা তো ডেফিনেটলি আপু, কারণ মানুষের স্বপ্ন এমন একটা জিনিস, সেটা বাস্তবায়ন করার জন্য আসলে আপগ্রেড ডাউনগ্রেড কিছু না। আমি মনে করি স্বপ্নের পিছনে মানুষের ছোটা উচিত, আর স্বপ্ন এমন একটা জিনিস সেটা বাস্তব করা যায়। আমি ছুটেছি ক্রিয়েটিভিটির একটা মেন্টর হিসেবে, মানে আমাদের যখন স্টুডেন্ট ছিলাম তখন ব্ল্যাক রিবন ছিল আমাদের।
আচ্ছা।
তো আমাদের মেন্টর বলেছিল যে তখন আমাদের এখনকার রিবনটা আপনারা হয়তো ব্লু কালার দেখতেছেন আমাদের যেটা, তা ওই মেন্টর ছিল হোয়াইট কালারের।
হ্যাঁ, হ্যাঁ, তখন মেন্টররা ছিল হোয়াইট রিবন।
স্যার আমাকে বলছিল যে আপনাদের মধ্যে থেকে কে আছেন যে ব্ল্যাক কালার রিবনটা চেঞ্জ করে হোয়াইট কালার চান। আমি তার হাটে বলছিলাম স্যার আমি একদিনের জন্য হইলেও ওই ব্ল্যাক কালারটা চেঞ্জ করে হোয়াইট কালার রিবনটা লাগাইতে চাই আমার
স্বপ্ন যে আসলে পূরণ হয়, সত্যি হয়, উদাহরণ।
এই যে এই ধরো। তো আমি সেখান থেকে অ্যাপ্লাই করলাম, ইন্টারভিউ হইলো। ইন্টারভিউ হওয়ার পরে আমাকে আমার ভাগ্য আল্লাহ পাকের অশেষ রহমত, আমি ইন্টার্নের জন্য অ্যালাউ হইলাম। হওয়ার পরে আমাকে সেখান থেকে ইন্টার্নশিপে নেওয়া হইলো। সেখানে আমাকে অনেক স্কিল ডেভেলপমেন্ট করা হইলো, কারণ লার্নিং এক জিনিস আর টিচিং এক জিনিস ম্যাম।
রাইট।
কারণ আপনি শিখতেছেন একটা জিনিস, কিন্তু কাউকে শেখাচ্ছেন সে কিন্তু ডিফারেন্স প্ল্যাটফর্ম।
তো আপনার লার্নিং এর পিরিয়ডটাকে যদি ধরি তাহলে আপনার ওখানে ছিল 6 মাস বা 7 মাস এরকম, 7 আবার ভার্চুয়াল ইন্টার্নশিপ, মানে প্রায় 10 মাস, প্রায় 10 মাস আপনি স্কিল ডেভেলপের সাথেই ছিলেন।
7 মাস, এরপরে আপনার ভার্চুয়াল ইন্টার্ন 3 মাস, অলমোস্ট 10 মাস। জি জি,
এরপরে চাকরি পাওয়ার পরে আবার কিনা নতুন করে অ্যাজ এ ইন্টার্ন, হ্যাঁ, এখানেও লার্নিং, হ্যাঁ, আমরা শিক্ষানবিশ বলি তো ব্যাপারটাকে, হ্যাঁ, যেখানে আপনার প্রফেশনের সাথে সাথে আপনি শিখবেনও কিছুটা।
ইন্টার্ন, সেখানেও লার্নিং। হ্যাঁ, জি জি।
হ্যাঁ, তারপরে
সেখান থেকে ৩ মাস আমার ইন্টার্নটা শেষ করার পরে আমাকে স্যাররা দেখলেন যে আমার মধ্যে সেই পোটেনশিয়াল আছে, আমার মধ্যে সেই ক্ষুধাটা আছে, বা আমার মধ্যে সেই যে জিনিসটা আমরা বলি না যে চাহিদাটা, যে মেন্টর হওয়ার জন্য বা কোম্পানির রুলস রেগুলেশনের প্রতি অনার করার বিষয়টা আছে, সেই জিনিসটা আমাদের এখানে আছে। তখন আমাকে প্রবেশন পিরিয়ডের জন্য মানে সিলেক্ট করা হয়।
অফার করা হয়। ওকে,
সে প্রবেশন পিরিয়ডের মধ্যেও আমি ৬ মাস ছিলাম। ৬ মাসের পরে সেখানে আমার অ্যাক্টিভিটিস দেখে স্যার খুব পছন্দ করলেন। সেখান থেকে পরে আমাকে পার্মানেন্ট অ্যাজ এ মেন্টর হিসেবে আজকে আমি ফ্যাকাল্টি মেম্বার হিসেবে আছি আপনাদের সামনে।
তাহলে রুমেল ভাইয়ের স্বপ্ন পূরণ হলো।
আলহামদুলিল্লাহ বলতে পারি। আজকে আমি প্রাউডলি বলতে পারি আমি শিক্ষার্থী থেকে এখন শিক্ষক।
আচ্ছা, শিক্ষক হয়েছেন, ওকে, that's very cool.
জি
এবং এখন আপনার এই যে মেন্টর, এই যে স্বপ্ন একটা পূরণ হলো, এটার পরের ফিলিংসটা কীরকম?
জি
যে এখন তো আপনি পড়াচ্ছেন অ্যাকচুয়ালি, রাইট?
জি ম্যাম,
প্রত্যেকটা ক্লাসে যাচ্ছেন, অনেক অনেক স্টুডেন্টস বের করছেন আপনার হাত ধরে, হ্যাঁ, এখন আপনার ফিলিংসটা কেমন?
অনেক ভালো লাগে। কারণ কি, নিজের সন্তানকে যেরকম মানুষ করতে আপনি স্ট্রাগল করেন বা তাদেরকে শাসন করেন বা আদর করেন, আমার স্টুডেন্টগুলো আমার কাছে সেরকম বাচ্চার মতো। তাদেরকে মনে হয় আমার নিজের সন্তানের মতো। আমি তাদেরকে শাসন করি, বকি, আদর করি, বুকে জড়ায় নেই। আমার যখন একদিন সাকসেস হয়ে আসে, স্যার অমুক জায়গায় জব পাইছি, তমুক কোম্পানি জব পাইছি, তখন বিশ্বাস করবেন না ম্যাম, মনে হয় কি নিজের সন্তান যখন ভালো একটা রেজাল্ট করে আসে না, আমার কাছে লাগে তখন মনে হয় বুকে জড়ায় নিতেছে ওদেরকে, মনে হচ্ছে যা
রুমেল ভাইয়ের সন্তান কতগুলো?
একটাই, একটা নিয়েই বড় ভেজালের মধ্যে আছি।
আর এক যাদেরকে বললেন সন্তান তুল্য, তাদেরকে নিয়ে আসবেন না?
হাজার হাজার সন্তান, আর আমার সবাই সন্তান। অলমোস্ট আপনি ধরে নিতে পারেন 2000+ এখন আমার সন্তান আছে মার্কেটে।
সন্তান আছে মার্কেটে, তারা এখন সবাই সফলতার সাথে কাজ করে যাচ্ছে।
ইনশাআল্লাহ।
এটা অ্যাকচুয়ালি একটা কি বলবো যে নোবেল একটা ব্যাপার, রাইট?
জি
যখন অ্যাজ আ মেন্টর আপনি কাজ করছেন, আপনি নিজে শিখেছেন, তারপরে কিনা আরও 10 জনকে শেখানোর সুযোগটা পাচ্ছেন এবং 10 জন শিখছে, শেখার পরে তারাও যখন বিভিন্ন ফিল্ডে কাজ করছে, এটা একটা অন্যরকম অনুভূতির ব্যাপার, এটা অন্যরকম ভালো লাগার ব্যাপার।
হ্যাঁ, 100%।
তো ক্রিয়েটিভকে আপনি আসলে কিভাবে দেখেন যে ক্রিয়েটিভ আপনার জীবনে কতটুকু অবদান রাখতে পেরেছে বলে আপনি মনে করছেন?
ম্যাম, ক্রিয়েটিভ IT আমার জীবনে অনেক বড় একটা অবদান রেখেছে, যার জন্যই কিন্তু ড্রিম দেখেছিলাম এখানে জব করার জন্য। কারণ আমি যখন একটা হতাশায় ভুগতেছিলাম, মানে আমাদের একটা স্টোরি টেলিংয়ের একটা ইয়ে ছিল, যেখানে আমাদের সিও স্যার একটা গেম ইয়ে দিয়েছে, সেখানে আমি আমার স্টোরি লিখেছিলাম যে আমি যখন হতাশার সাগরে ডুবতেছিলাম তখন ক্রিয়েটিভ IT আমাকে আশার আলো হিসেবে সে আমাকে উদ্ধার করেছে। কারণ আসলে ওই এজে আমার নতুন করে শেখাটা একটা টাফ ছিল।
তো আমি সেখান থেকে আমাকে ক্রিয়েটিভ IT সেই জিনিসটা আমাকে শিখাইছে যে আসলে এইজ কোনো ব্যাপার না, স্কিল হওয়ার জন্য আপনার এইজ ডাজন্ট ম্যাটার, আপনার ইচ্ছা শক্তিটাই বড় জিনিস। তো সেই জিনিসটা আমি শিখতে পেরেছি, শিখতে পেরে আজকে আমি নিজে দাঁড়িয়ে আছি, আজকে আমি মানুষদের শিখাচ্ছি, আজকে আমি মানুষদের মোটিভেশন করতেছি। আজকে হয়তোবা আমার স্টোরিটা যারা শুনবে তারা হয়তোবা অনেকেই মোটিভেশন হবে যে আসলে এইজ কোনো ফ্যাক্টর না। একটা মানুষ যে 15-16 বছর লোকাল বাসে চড়ে নাই, কোনোদিন লোকাল বাসে ঘুরে নাই, নিজের গাড়ি নিয়ে ঘুরছে, সে কখনো মানে আমি বাংলাদেশের এমন কোনো 5 স্টার নাই যেখানে আমি খাই নাই, ডিনার করি নাই। এখন আমার কিন্তু 5 স্টার যেতে আমার চিন্তা করতে হয়, কারণ স্যালারি।
হুম
আমি বাংলাদেশের এমন কোনো 5 স্টার নেই, শুধু আপনার ঢাকা না, ঢাকার বাইরে বলেন, আমি এমন কোনো 5 স্টার নেই যেখানে আমি থাকি নাই বা খাই নাই বা আমি ঘুরি নাই। শুধু বাংলাদেশ না, আমি বিশ্বের বহু 5 স্টার রেখেছি, কিন্তু এখন হয়তো আমি যেতে পারতেছি না। ডাজেন্ট ম্যাটার, কারণ মানুষের লাইফের আপস অ্যান্ড ডাউন থাকবে। তো ওই সিচুয়েশন থেকে একটা মানুষ যে তার সব হারিয়ে ফেলছে, তার নিজের কেনা ফ্ল্যাটটাকে সে সেল করে দিয়েছে, তার নিজের শখের গাড়িটা, আমার পিক আপ ছিল, পিক আপ বিক্রি করেছি, গাড়ি বিক্রি করেছি, নিজের ব্যবসা প্রতিষ্ঠান ছিল, আমি একটা ওনার ছিলাম, ওনার থেকে আমি একজন এমপ্লয়ি। তো অনেক বড় বিষয় না। এখন আমি আজকে 3 বছর যাবত আজকে আমি লোকাল বাসে দাঁড়ায় আসতেছি, ধাক্কা খাইতেছি, পাবলিক ধাক্কা মাইরা যখন বলে এই মিয়া দেখেন না, তখন না খুব হাস্যকর লাগে, কিন্তু আসলে কি করবো, লাইফ তো এটাই, ঠিক না?
হুম
স্ট্রাগল পিরিয়ড পার হতে হবে। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আসলে শেখার কোনো বয়স নাই। আপনার মধ্যে যখন ইচ্ছা হবে যে আমার শেখা প্রয়োজন, শিখেন। শিখতে চাইলে আপনার অনেক প্ল্যাটফর্ম আছে।
ডেফিনেটলি।
ক্রিয়েটিভ IT আমার একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি আসলে আপনি এখান থেকে স্কিল হয়ে আপনাকে ক্রিয়েটিভ IT ছেড়ে দিবে না। সবচেয়ে বড় জিনিস কি আমাদের ক্রিয়েটিভ IT, আমি আমার ক্রিয়েটিভ IT যখন আমি কাউন্সিলিং গিয়েছিলাম, আমাকে একটা কথা বলছে, আমার খুব ভালো লাগছে, যে আপনি স্কিল হন, চাকরি আপনাকে খুঁজবে, আপনাকে চাকরি খুঁজতে হবে না।
হুম হুম
ওনার কথার আমাকে এত ভালো লাগছে কথাটা, যে ঠিক আছে দেখি ম্যাম আমি স্কিল হয়েছি, আমি চাকরি পাইছি। উদাহরণ, আমি ইউরোপিয়ান কোম্পানি চাকরি করি নাই, চাকরি তো আমাকে খুঁজে নিছে না।
হুম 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 নিয়েছে।
সেখান থেকে আমি ক্রিয়েটিভিটিতে এসেছি। কেন? কারণ আমার মনে হয়েছে আমি যা শিখছি, আমি যা ফিল করছি, সেগুলো যদি আমি আরও 10 জন বা 20 জন বা আমি হাজার হাজার লোকের মধ্যে ছড়াইতে পারি, তাহলে আজকে অনেকে আমার মধ্যে এরকম আছে না, তা তারা কি নিজেদের কেরিয়ার করতে পারবে না?
ডেফিনেটলি। না, আপনার লাইফ স্টোরি বা আপনার যেটা লাইফস্টাইল আপনি বললেন, এটাতে আসলে আমাকেও খুব মুগ্ধ করছে। কারণ একটা মানুষ যে কিনা পড়াশোনা কমপ্লিট করার পরে দীর্ঘদিন একটা স্টাডি বিরতিও তো ছিল, একটা 17 বছরের একটা স্টাডি বিরতির পরে গিয়ে আবার নতুন করে সেই স্কিল ডেভেলপ করা, মানে আরেকটা নতুন লার্নিংয়ের সাথে আসা, যার কিনা অনেক ভালো বিজনেস ছিল, সেই বিজনেসে ধস নেমে সেই জায়গা থেকে আবার উত্তোলন করে উপরে উঠে আসা, এটা কিন্তু বিশাল বড় একটা মেন্টাল একটা মানে স্ট্রাগল বলা যেতে পারে, রাইট?
জি, 17 বছর। জি জি।
এবং সেই স্ট্রাগলটা থেকে যে আপনি উঠে আসতে পেরেছেন, এটার জন্য তো আল্লাহ তাআলার কাছে অবশ্যই সেটার জন্য আমিও শুকরিয়া আদায় করব। এবং ক্রিয়েটিভ IT আপনাকে এই জায়গাটাতে যে পথটা দেখাতে পেরেছে, এটার জন্য আমিও আসলে খুব ভালো ফিল করছি আসলে। স্যার, আমরা এখন আপনার সাথে একটা গেম খেলবো।
র্যাপিড ফায়ার, ঠিক আছে? খুব অল্প কিছু কোয়েশ্চেন করব আপনাকে, সেই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে, কিন্তু সময়টা খুবই কম। আপনাকে এক ওয়ার্ড বা দুই ওয়ার্ডের মধ্যেই অ্যান্সারটা কমপ্লিট করতে হবে।
কেন কোনো চিন্তা করার সুযোগ দিবেন না ম্যাম?
না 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 না, চিন্তা করার সুযোগ দিব না। চিন্তা হচ্ছে যা মাথায় আসবে তাই বলতে হবে।
তাহলে তো রেডি হতে হবে।
আপনি রেডি?
Always ready.
ওকে, প্রথম প্রশ্ন, আপনার মতে ওভাররেটেড ডিজাইন সফটওয়্যার কোনটি?
Adobe XD,
কোন ব্র্যান্ডের জন্য ডিজাইন করার স্বপ্ন দেখেন?
টেসলা.
ডিজাইনের সবচেয়ে বড় মিথ কি?
AI আমাদের কেরিয়ার খেয়ে দিবে।
ক্লায়েন্ট ফিডব্যাক বলতে কি বুঝেন?
5 স্টার।
এমন কোনো কবিতা, গান বা সিনেমা আছে যেটা আপনার ক্রিয়েটিভিটিকে বাড়াতে সাহায্য করেছে?
অনেকগুলো আছে ম্যাম।
না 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 স্যার, এক শব্দে উত্তর দিতে হবে।
টার্মিনেটর 2, ইয়েস.
ও, তার মানে সিনেমা। অন্য কোনো IT skill যদি আপনাকে একদিনের জন্য সুইচ করতে দেওয়া হয়, কোনটাতে যাবেন?
Digital marketing.
That's cool. Thank you Rumel ভাই। আর আপনারা যারা এরকম ইন্সপায়ারিংমূলক আরও গল্প শুনতে চান তাদের জন্য বলছি, শিক্ষার্থী থেকে শিক্ষক এই পডকাস্টের মাধ্যমে কিন্তু আমরা আরও গল্পগুলোকে নিয়ে আসছি, সেটা শোনার জন্য ক্রিয়েটিভ আইটির সাথেই থাকুন।